মুসলিম নির্যাতন, মুসলিম নারীর ইজ্জত হরণ এবং ইমাম খতিবদেরকে গুম করার মতো, খুন করার মতো কর্মসূচি যারা জমিনে বাস্তবায়ন করে, তাদের বিচার না করে তাদেরকে আজাদ ছেড়ে দেওয়া হয়। আর আলেম ওলামা থানায় গেলে মামলা নেওয়া নিয়ে তাল বাহানা করা হয়। এইগুলো যে শয়তানরা করে, তাদেরকে দিয়ে এই দেশে ইসলাম তথা মুসলমানদের কল্যাণের কোনো আশা করা যায় না। পাতা উল্টাও, এবার পাতা উল্টানোর সময় এসেছে। ইসলাম চলবে, মুসলমান চলবে, হুকুমত ইসলামিয়া চলবে। এই দেশে ইসলামী হুকুম হুকুমত কায়েম করার বিপ্লবে অংশগ্রহণ করতে হবে। এটাই তরিকা জাতির ভাগ্য পরিবর্তনের জন্য। জাতির ভাগ্য পরিবর্তনের জন্য সময় এসেছে, সময় এসেছে। এখন যারা ভিনদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি করে, তাদের বাক্সে ভোটের সিল মারতে পারবা না। ভোট দিবা তাদেরকে যারা মুসলমানের এজেন্ডাকে বাস্তবায়ন করবে, যাদের রাজনৈতিক ইশতেহারে থাকবে কাদিয়ানিকে কাফের ঘোষণা করার, যাদের রাজনৈতিক ইশতেহারে থাকবে নাস্তিক মুরতাদ শাতিমে রাসূলের মৃত্যুদণ্ড প্রদান করার আইনের ইশতেহার, যারা গণতন্ত্র কুফরি মতবাদ দেয় আর যারা কাফেরদের এজেন্ডা নিয়ে ময়দানে আসবে, ভোট চাইতে আসলে গাঁটটা ধরে বের করে দিবা, গা ধরে বের করে দিবা। কারণ কারণ এটা মুসলমানের মাটি, এটা ইসলামের ঘাঁটি। আমার দেশের প্রজন্মের চরিত্রকে কবর আমরা দিতে দেব।